বাড়ে তাহলে মানুষের মানসিকতা বাড়ার কথা না কমার কথা বাড়ার কথা বেড়েছে না কমেছে মায়েরা কি বলেন বেড়েছে না কমেছে মানুষের মানসিকতা বেড়েছে না কমেছে বেড়েছে বেড়েছে বাবা রাধে রাধে আগেকার সমাজের কথা চিন্তা করে দেখুন আগে হয়তো এত কীর্তন হতো না এত শাস্ত্র আলোচনা হতো না বা মানুষের করানোর ক্ষমতাও ছিল না বা শিক্ষা এখন যে আমরা শিক্ষা গ্রহণ করি এই যে যাতায়াতের সুযোগ সুবিধা এতে যে যানবাহনে যাতায়াতের সুবিধা তো ছিল না এখন কীর্তন যেমন বেড়েছে কীর্তনই হবে শিক্ষার সুযোগ সুবিধা বেশি পাওয়া যাচ্ছে তো আগে হয়তো এটা ছিল না কিন্তু মানুষ মানুষকে সম্মান করতো শ্রদ্ধা করত এখন তো বাবা বাবার সামনে দাঁড়িয়ে ছেলেরা সিগারেটে ফু দেয় সেখানে কি মানুষের মানসিকতা বেড়েছে বলতে পারবো আগে যদি মানুষ কোথাও বিপদে পড়তো বা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হতো মানুষ আগে ছুটে গিয়ে তুলে তাকে হসপিটালে হোক স্থানীয় এলাকায় যা সাহায্য করা যায় করত এখন তার উল্টো এখন যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে সাহায্য করার আগে মানুষ কি করে ছবিটা তোলে বলে দাঁড়া পরে নিয়ে যাবি ছবিটা আমি তুলে নি দাঁড়া ছবিটা তুলে এখন কে কত তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ায় দিতে পারবে ছবিটা কত তাড়াতাড়ি তার একটা কম্পিটিশন তৈরি হয় দেখুন এই জিনিসটা প্রত্যেক জায়গায় চলছে ঘড়ি ঘড়ি একদম বাইরে বাজারে সব জায়গায় মানুষ আর গোপনে কিছু করতে পারবে তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা কোনো অংশে বলতে পারি মানুষের মানসিকতা বেড়েছে আপনারা বাবা এই প্রথম কীর্তন শুনছেন না আগেও শুনেছেন আগেও শুনেছেন জীবনে পরিবর্তন হয়েছে কীর্তন তো শুনলাম ভাগবত কথা তো শুনলাম শাস্ত্রীয় কথা তো শুনলাম জীবনের পরিবর্তন এসেছে পরীক্ষিত মহারাজ মোটে সাত দিন ভাগবত কথা শুনে পরমাত্মা লাভ করেছিল আমরা তো প্রায় মানে আপনাদের কথা বলি আপনারা তো প্রায় এতদিনে জীবনে এত বয়স হয়েছে প্রায় সত্তরটা হরিবাসরে গেছে খুব কম করে গেছেন তো জীবনের পরিবর্তন এসেছে সে সাত দিন শুনে পরমাত্মা লাভ করলো আমরা ষষ্ঠ দিন শুনে আমাদের জীবনের জীবনের পরিবর্তন পরমাত্মা লাভের কথা কারণটা আমরা হয়েছি জ্ঞান পাপি কি পাপি জ্ঞান পাপি মায়েরা কি বোবা না ঘাটটা একদম স্ক্রু দিয়ে টাইট করা আছে নড়ছে না ওমা ভয় লাগছে আমাকে দেখে ভয় করছে ভয় করছে না তো ঘুম পাচ্ছে খিদে পাচ্ছে তাহলে সমস্যাটা কোথায় রাধে রাধে ওমা ধরেন আপনার বাড়িতে কোনো অতিথি এসেছে সে কথা বলেই চলেছে বলেই চলেছে বলেই চলেছে তোমার ও নেই ও নেই তার কি কথা বলতে ভালো লাগবে একই ব্যাপার আমি যে বলে চলেছি যদি রেসপন্স না পাই আমার বলতে ভালো লাগবে ভালো লাগবে রাধে রাধে তাহলে বা জীবনের পরিবর্তন এসেছে কি আসেনি কারণ আমরা কি জ্ঞান প্রমাণ এখানে বা যারা বসেছেন প্রত্যেককে পুরোটা নাই হোক কিছুটা গোবিন্দ চরণের দাস হয়েছে হয়েছেন তো আমরা গৌর গোবিন্দকে ভালোবাসি বলেই এভাবে এই হরিবাসরে আসি না হলে আসতাম না তাই তো ভালোবাসেন বলে এসেছেন এখানে যারা বসে আছেন আমার কথাটা মন দিয়ে শুনুন তারপর হাত তুলবেন যারা যারা বসে আছেন দাঁড়িয়ে আছেন যত দূরে আছেন যেখান থেকে আমার সর শুনতে পাচ্ছেন এখানে যারা আছে তাদের মধ্যে কে কে মন থেকে বিশ্বাস করেন মুখ থেকে নয় কিন্তু হরিবাসরে বসে মিথ্যে বলা চলবে না কারা কারা মন থেকে বিশ্বাস করেন যে সর্বত্র ভগবান আছে তারা হাত যে সব জায়গায় ভগবান আছে প্রত্যেকটা জায়গায় সবাই বিশ্বাস করেন প্রত্যেকটা জায়গায় ভগবান আছে বিশ্বাস করেন প্রত্যেকটা জায়গায় এখানেও আছে আপনি যে ঘরে ঘুমুন সে ঘরেও আছে তো বিশ্বাস করেন তো যারা যারা দিকে আরেকবার হাত তুলুন দেখে নি ঠিক আছে নামিয়ে দিই হাত তুললেন তার মানে প্রত্যেক জায়গায় ভগবান আছে বিশ্বাস করেন তাও পাপ কাজ করেন তাও মিথ্যে কথা বলে জানেন এখানে ভগবান আছে বিশ্বাস করেন তাও কেউ তো দেখতে পাচ্ছে না আমি কোথায় আছি ফোন করেছে বন্ধু টাকা দেওয়ার কথা আছে আরে আমি মোড়ে দাঁড়িয়ে আছি তুই কোথায় এই যে গাড়ি নিয়ে বেরোচ্ছি অথচ বিছানায় শুয়ে আছে আমি জানি কিন্তু এখানে ভগবান আছে কেউ দেখতে পাচ্ছে না কিন্তু ভগবান তো আছে এখানে কিন্তু শুয়ে শুয়ে বলছি এই যে একজন ফোন করেছে আমার চেনা জানা বলছে আমি বিপদে পড়েছি ভাই একটু সাহায্য করবি আমি তো বাড়িতে নেই অথচ বাড়িতেই আছি জানি এখানে ভগবান আরে থরি না কেউ দেখতে আসছে এটাই কিন্তু আমরা ভাবো আমরা কেমন জ্ঞান পাপি দেখুন বাবা একটা প্রমাণ দিলাম আর একটা প্রমাণ দিচ্ছি মায়েরা মন দিয়ে আমি যে কথাগুলো বলবো যদি হ্যাঁ উত্তর হয় হ্যাঁ দেবেন যদি না উত্তর হয় না দেবেন ঠিক আছে এটা কোন যুগ কলি যুগ আমরা হচ্ছে কলি হত যুগ কলি যুগের নাম ছাড়া গতি নাই জানেন হ্যাঁ কি না জানেন গুরুচরণ আশ্রয় ছাড়া গোবিন্দ কৃপা পাওয়া যায় না জানেন হ্যাঁ কি না জানেন গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে তুলসীর মালা পড়তে হয় জানে জানা আছে সারাদিনে যত কাজ করি না কেন একটুখানি সময় গৌর গোবিন্দকে দিতে হয় জানা আছে জানা আছে সবাই কিন্তু ঘাড় নেড়েছে হ্যাঁ বলেছে প্রশ্ন যদি ঘুরিয়ে দিই তাহলে কিন্তু না বলা চলবে না ঠিক আছে তাহলে চারটি কথা আমি বলেছি যে আমরা কলির জীব কলি যুগে নাম ছাড়া গতি নাই সবাই বলেছে হ্যাঁ সবাই কিন্তু জানে গুরুচরণ আশ্রয় করতে হয় জানা আছে বলেছে হ্যাঁ কণ্ঠে তুলসীর মালা পড়তে হয় জানা আছে হ্যাঁ সারাদিনে সব কাজের মাঝে একটুখানি সময় গৌর গোবিন্দকে দিতে হয় জানা আছে সবাই জানেন তো এবার এখানে যারা বসে আছেন খুঁজে দেখুন কার গলায় তুলসীর মালা আছে কার গলায় নেই অথচ বলছি আমি জানি আমি জানি গুরুচরণ আশ্রয় করতে হয় কণ্ঠে তুলসীর মালা পড়তে হয় জানেন হ্যাঁ বলেছেন অথচ নিজেদের গলায় তুলসীর মালা নেই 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 মা যার সে আবার রাধে রাধে ও মা যে জানে না তাকে জানানো যায় যে বোঝে না তাকে বোঝানো যায় কিন্তু যে জেনে না জানার ভান করে যে বুঝে না বোঝার মানে করে তাকে আমি তো দূর ভগবান নেমে এলেও বোঝাতে এই জন্যই বলছি বাবা আমরা হচ্ছি জ্ঞান পাপি এই জন্য আমাদের জীবনের পরিবর্তন আসে না আমরা জানি আমরা শুনি কিন্তু আমরা করি না এখন আবার অনেক প্রশ্ন অনেকে প্রশ্ন তোলে যে নাম করে কি হবে হ্যাঁ বাবা আপনারা যে আপনাদের প্রত্যেকে তো কার কাজ নেই বলে এসেছেন আগে বলে যে বাড়িতে কাজ নেই তাই এসেছে এরকম কেউ আছে সবার কাজ আছে কাজ বিপন্ন করে আমরা হরিবাসরে এসেছি এখন আপনি কাজ করলে পয়সা পেতেন মায়েরা বাড়িতে কাজ করলে সংসারের উন্নতি হতো তাহলে এখানে এসে কি হবে কেউ পয়সা দেবে কে উন্নতি করে দেবে বাড়ির কাজ কেউ করে দিবে কি এই যে আমার বকবুকানি শুনতে এসেছেন আমি কি বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবো কিন্তু এরকম সবাইটা ভাবে না এখনো কিছু আমাদের সনাতন ধর্মে মানুষ আছে যারা এখনো প্রশ্ন তোলে নাম করলে কি হয় কি হবে গুরুচরণ আশ্রয় করে বড় অসৎ পথে ভালো আছে আপনি বাস্তবটা বিচার করুন যে অসৎ পথে রোজগার করে তার তালার উপর তালা বাড়ছে আর যে সৎ পথে আছে তার বাড়ির দেওয়ালগুলো খুশি খুশি পড়ছে এটা বাস্তব কেন মনে রাখা লাগবে মা তুমি অসৎ পথে থেকে কিছুদিন ভালো থাকতে পারো সবদিন নয় আমাদের দেশের নাম ভারতবর্ষ যেখানে লেখা আছে সত্যমেব জয়তে সত্যে জয় হবে আজ না হোক কাল সততে থাকলে বাবা উপকারটা কি জানেন সততে থাকলে হয়তো কষ্টে থাকতে হয় কিন্তু সম্মান নামক বস্তুটা রাখে এ জগতে ভগবান কাকে মন দিয়েছে তাকে অর্থ সামর্থ্য দিতে ভুলে গেছে আর যাকে বাবা অর্থ দিয়েছে তার মন দিতে ভুলে গেছে কেন জানেন বাবা আপনি বিচার করে দেখুন বাস্তব জগৎ যার আছে সে দিতে চায় আর যার নেই সে দেওয়ার জন্য পাবো আপনি একটা মধ্যবিত্ত পরিবারের মানুষের কাছে যান তার ব্যবহার আলাদা হবে আপনি কোটিপতির ঘরে যান তার বাগর আলাদা হবে এই জন্য বলছি বাবা অনেকে বলে সৎ পথে থাকলে কষ্ট কি হবে সৎ পথে থেকে এই কথাটা প্রায় মানুষের মুখে শোনা যে সৎ পথে আছে কষ্ট ও অসৎ পথে আছে ভালো একটা কথা কিন্তু সর্বদা মনে রাখবেন মা সে গাছে কে সে গাছকে বেশি পাথর খেতে হয় যে মিষ্টি ফল প্রদান করে মানে ধরুন একটা মিষ্টি আমের গাছ একটা টক আমের গাছ বাচ্চার আগে কোনটাই বেশি ঢিল ছোড়ে মিষ্টি সে মিষ্টি বলেই কিন্তু ঢিলটা ছুটছে কেন তার ফলটা পাওয়ার জন্য এ যারা সৎ হয় তাকে একটু আঘাত পেতেই হবে এটা ভগবানের এটাই তো সত্য বলে কোনোদিনই আমি সৎ পথ ছেড়ে দিতে পারব না জানেন বাবা সৎ আর অসতের মধ্যে পার্থক্য কি অসৎ যে কোটিপতি হয় তাকে দেখবেন সমাজের মানুষ একটু সম্মান দিয়ে চলে জানে মানুষটা খারাপ কেন বলুন তো আরে ক্লাবের পুজো হলে তাকে তেল মাখিয়ে তো নিতে হবে এই জন্যে কিন্তু পেছন দিকে বাবা তার বিষয়ে যে কি সমালোচনা হয় সে তো আর জানে না আবার মারা গেলে বলে বেটাটা মরে গেছে ভালো কিন্তু সৎ ব্যক্তি যদি কোনো ক্ষতি হয় তুমি আমাকে সাহায্য করলে আমি তোমাকে করলাম না তুমি ব্যক্তি তুমি আমাকে বিপদে সাহায্য করলে আমি তোমাকে করলাম না তা বলে কি তুমি আমাকে আর সাহায্য করবে না এমনটা যেন না হয় ভগবান তোমার জন্য পাঠিয়ে দেবে তুমি আমাকে সাহায্য করেছো আমি তোমাকে সাহায্য করেছি তুমি আমাকে করলে না কি আছে অন্য কেউ এসে আমাকে সাহায্য করবে কিসের ফলটা আমি পাবই গাছ যখন আমি লাগিয়েছি ফল আমি পাবই যদি তেতো গাছ লাগাই তেতো ফল পাবো আর মিষ্টি গাছ লাগালে মিষ্টি ফল পাবো সেই গাছটা গাছটা যেমন করে হবে না কেন ফলটা আমি পাবো কারণ লাগিয়েছি আমি ভগবান এইরকম হিসেবে করে তো আজকের বহু মানুষ আমাদের কাছে প্রশ্ন তুলে যে নাম করে কি হবে তাই তো সোজাভাবে উত্তর দিচ্ছি দেখিন মা আপনারা এখানে গুরুচরণ আশ্রয় করেছেন गोविंदী দাস হয়েছেন তাকে ভালোবাসেন তাকে সেবা দেন তার কথা সাধন করেন আমি কিছুই করি না এখানে কিন্তু আমরা দুটো সম্প্রদায় ভাগ হয়ে গেলাম একটা হচ্ছে আপনারা যারা হচ্ছে আস্তিক আর আমরা হচ্ছে নাস্তিক তো বাবা মনে ভক্তি শুদ্ধানে আমরা ভগবান বলে মানি না আপনারা মানেন আপনারা ভালোবাসে তো আমাদের কৃষ্ণ আপনাদের কাছে এখানে এতজন তো গুরুচরণ আশ্রয় করেছেন ভাগবত কথা শুনেছেন ভক্ত হয়েছে একজন আমাকে দাঁড়িয়ে বলেন আমি অবন কেউ বলবে না কেন কারণ যতই गोविंद চরণ আশ্রয় করো আর যাই করো অমর কেউ হতে পারবে না তাহলে গোবিন্দচরণ আশ্রয় করলাম না আমাদেরকেও পৃথিবী ছাড়তে হবে আর যারা আশ্রয় করেছে তাদেরকেও পৃথিবী ছাড়তে হবে ব্যাপারটা যদি একই হয়ে গেল হরি হরি বলে কি তাই না চলুন এবার উত্তরটা দিক তাহলে প্রশ্নটা কি রাখলাম কৃষ্ণ বললেও মরবো না বললেও হরি বল হব তাহলে তোমার আর আমার মধ্যে তফাৎটা কি এটা হচ্ছে প্রশ্ন প্রশ্ন বুঝতে পারলে উত্তর বোঝা যাবে উত্তরটা কি বিড়াল দেখেছেন বিড়াল যখন বিড়ালের যখন ছোট ছানা হয় বিড়াল কিসে করে নিয়ে যায় মুখে করে দাঁতের মধ্যে চেপে নিয়ে যায় যখন ওই বিড়াল ইঁদুর শিকার করে কুশে করে নিয়ে যায় একই তাহলে আমাদের প্রশ্ন হলো নাম করলেও মৃত্যু বরণ করতে হবে না করলেও মৃত্যু বরণ করতে হবে তোমার আমার মধ্যে তফাৎ কি বিড়াল যখন তার ছানাকে নিয়ে যায় মুখে করে আবার ইউদ ছানাকে নিয়ে যায় মুখে করে তাদের তফাতটা কি নিতাই গৌ হরি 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 বল হরি বল মাইরা উত্তরটা বলে আমি প্রশ্ন বলেছি মাইরা উত্তর বলবে যখন বিড়াল ছানাকে নিয়ে যায় সে তার কি কোনো কষ্ট হয় সে কিন্তু আরামে যায় মজা করে যায় যখন ইঁদুরকে নিয়ে যায় ছটফট করে বলে বাবা একবার দে পালিয়ে তার কত কষ্ট তার রুধির কত যন্ত্রণা তদ্রু কষ্ট যারা দিনান্তে আমরা একবার বিশ্ব পিতাকে নির্দায় গৌর বলে ডাকতে পারবো নয়ন বাড়ি পরিশ্রম করে তাকে ডাকতে পারবো আমাদের শেষ দিনের শেষ বেলার দশাটা হবে ওই বিড়াল ছানার মতো না হলে ছানার মতো যন্ত্রণা সহ্য করতে হবে তা বলে কি ভাবছো তুমি পাপ কর্ম করলে তোমার মরার পর শাস্তি হবে এখন থেকে শুরু হয়ে যায় শুরু দেখেছেন শুরুয়াত এখানেও হয়ে গেছে এখানেও আছে এখানেও আছে প্রত্যেকটা জায়গায় আপনি দেখতে পাবেন ঠাম্মারা পাশের বাড়ির বৌদির কাছে কি কি বলে দিদি গো ছেলেটা দুবেলা দু মুঠু খেতে ওই কোন রকম দুপুর বেলা এক ভ তাও ঠিক করে খাওয়া কিমা বলে হ্যাঁ কি না তুমি চারটে নকুন দানা গোপালকে সেবা দিয়েছিলে তার পেট ভরেছে না তুমি কোনোদিন জানতে চাও হরি বল হরি বল হরি বল মন্দিরে গিয়ে প্রতিবার বলেছো গাড়ি দাও বাড়ি দাও ছেলেকে ভালো রাখো একবারও খোঁজ নাও সে আছে। গোবিন্দের প্রতি ভালোবাসা পরিত্যাগ করে নিজের স্বামীকে দিয়েছ গোপালের প্রতি ভালোবাসাটা দিয়েছ তোমার নিজের ছেলেকে সে ভালো আছে কিনা খোঁজ নাওনি তাহলে বৃদ্ধ বয়সে তুমি ভালো আছো কিনা তোমার ছেলে খোঁজ নেবে কেন একটা পরিষ্কার হিসেব জেনে রাখো গোবিন্দের প্রতি ভালোবাসাটা কমিয়ে যে ব্যক্তিকে দেবে সেই ব্যক্তি তোমাকে অবহেলা করবে সেই তোমাকে করবে এটাই হচ্ছে প্রকৃতির যে তোমার প্রকৃত আপন ভালো করে চিন্তা করেন না আমি আপনার নিজের সন্তান মনে করুন আমি আপনার নিজের সন্তান ঠিক আছে আপনি আমাকে ভালোবাসলেন না আমাকে দেখলেন না আমি আপনার আপ আপনি আমাকে দেখলেন না আমাকে ভালোবাসলেন না আপনার হয়তো দিদির ছেলে আছে বা আপনার হয়তো কোনো সন্তান আছে। আপনি তাকে ভালোবাসেন সব সময় সে ভাজা কান্দো করেন আদর করেন কিন্তু আমাকে ভালোবাসেন না তাহলে শেষ দিনে কি আমি আপনাকে ভালোবাসবো কি বাবা আসবো কেন যে তোমাকে ভালোবাসছিল তার কাছে যা যাক এখন সে কি তোমাকে ভালোবাসবে সে তো অন্য কারো সন্তান তাই তো সে তার নিজের মাকে দেখবে থরি না তোমাকে দেখবে তদ্রু এই জগতে প্রকৃত আপন হচ্ছে গৌর গোবিন্দ কারণ যেদিন তুমি পৃথিবীতে এসেছিলে তোমার কাছে নিজের বলতে একটা বস্ত্র ছিল না আমার মা আমার মা করে আমরা অনেক ভালোবাসি তাই না আস্তে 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 ও পেছনে জায়গা হচ্ছে না মায়েরা একটু এগিয়ে আসুন পেছনে মায়েরা বুঝতে পারছেন আস্তে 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 বাবারা বাবার একটা চলে আসুন এই দিদি আপনাদের থেকে অনেকটা জায়গা আছে কথা কম কথা কম কম জগতে যেদিন তুমি প্রথম এসেছিলে এই যে আমার মা আমার মা বলি আচ্ছা বাবা আপনি চিন্তা করে বলেন তো আপনি যখন জন্ম নিয়েছিলেন আপনি আপনার মাকে চিনতেন কেউ চিনতে শিশু দু মাস পর্যন্ত মাকে তাই জানে যার গর্ভে আমি দশ মাস দশ দিন ছিলাম আমি তাকে চিনি না আমি দুটো মাস যার স্বনদুগ্ধ পান করে বেঁচে আছি আমি তাকে চিনি না বড় হওয়ার সঙ্গে সঙ্গে চিনলাম